গ্রীষ্মের শুরুতে কাঁচা আম দিয়ে যদি এই রকম একটা আমসত্ত্ব বানানো যায় তাহলে তো কোনো কথাই নেই, সবাই খুব খুশি হবে, স্পেশালি বাচ্চারা। নমস্কার বন্ধুরা, মিষ্টি মন চ্যানেলে সবাইকে সুস্বাগত। আজকের আমি এসেছি কাঁচা আমের মশলা aamsotto recipe নিয়ে। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে রেসিপিটি কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। এই রেসিপির জন্য এখানে আমি 5টা কাঁচা আম নিয়ে নিয়েছি। আমগুলো বাজার থেকে নিয়ে আসা হয়েছে, এই জন্য প্রথমে আমগুলো বেশ ভালো করে ধুয়ে নেব, তারপর আমের ছালগুলো কেটে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি আমের ছালগুলো ছুলে নেব। তার জন্য প্রথমে আমটাকে দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। যেহেতু মাঝখানটা অনেকটা শক্ত হয়ে গেছে দানাটা, তাই আগে কেটে নিয়ে যদি ছালটা ছাড়ানো যায় তাহলে কিন্তু খুব ইজিলি কেটে নেওয়া যাবে আমগুলো। তাহলে সমস্ত আমগুলো খোসা ছাড়িয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমের খোসাগুলো ছাড়িয়ে নিয়ে এবং একটু লম্বা লম্বা করে আমগুলো কেটে নিয়েছি। এইবার আমি এখানে একটু ছোট ছোট ডুমো ডুমো করে আমগুলো কেটে নেব, যাতে আমার রেসিপির জন্য কিন্তু খুব সুবিধা হবে। দেখুন বন্ধুরা, সমস্ত আমগুলো ডুমো ডুমো করে কাটা হয়ে গেছে। এইবার নেক্সট স্টেপে চলে যাব। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে জল বসিয়ে দিয়েছিলাম গরম হওয়ার জন্য। বেশি জল কিন্তু নেওয়া যাবে না, আমটা সেদ্ধ হওয়ার জন্য যতটা জল দরকার ততটাই কিন্তু নিতে হবে। জলটা গরম হয়ে যাওয়ার পরে আমটা দিয়ে দিলাম। এবার একটা হাতা দিয়ে জলের সাথে আমটা একটু মিশিয়ে নিলাম। এবার একটু ঢাকা দিয়ে রেখে দেব। 10 মিনিট বাদে ফিরে এলাম, ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ আমগুলো বেশ ভালোভাবেই কিন্তু সেদ্ধ হয়ে গেছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। এইবার আমি একটা এখানে কাঠের কাঁটা নিয়ে নিয়েছি, তোমরা তোমাদের যেরকম বাড়িতে অ্যাভেলেবল আছে সেটা দিয়ে কিন্তু ঘেঁটে নিতে পারো। এবার একটু ভালোভাবে চেপে চেপে আমি আমগুলো থেকে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে একদম সমস্ত আমগুলো বেশ ভালোভাবে মিশে যায়। দেখতেই পাচ্ছ বন্ধুরা, সমস্ত আমটা বেশ ভালোভাবেই কিন্তু একদমই মিক্সড হয়ে গেছে। এইবার এটাকে আমি নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নেব।
এইবার এখানে আমি একটা স্ট্রেনার বা ছাঁকনি নিয়ে নিয়েছি। এইবার ঘেটে নেওয়া পাল্পগুলো ওই স্ট্রেনার বা ছাঁকনির মধ্যে নিয়ে নিচ্ছি, যাতে শক্ত আমের পোর্শানগুলো থেকে যায় এবং পুরোপুরি পিওর আমের পাল্পটা বেরিয়ে যায়। দেখতেই পাচ্ছ পুরো আমের পাল্পটা আমি নিয়ে নিলাম। নিয়ে এবারে বেশ ভালোভাবে আমি স্ট্রেনার থেকে পাল্পটা বের করে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, পুরোপুরি আমের পিওর পাল্প কিন্তু একদম বেরিয়ে গেছে। দেখতেই পাচ্ছ পাল্পটাতে কিন্তু কোনো শক্ত কিছু পোর্শন নেই। এদিকে একটা আমি মশলা বানিয়ে নেব, তার জন্য নিয়ে নিলাম হাফ চামচ মৌরি। এবার এখানে দিয়ে দেব গোটা জিরে। গোটা জিরেও আমি হাফ চামচ দিয়ে দিলাম। তোমাদের যতটা আমসত্ত্বর পোর্শন হবে, পাল্পটা যতটা থাকবে সেই অনুযায়ী কিন্তু তোমরা মশলার অ্যামাউন্টগুলো নেবে। এখানে আমি নিয়ে নিলাম শুকনো লঙ্কা। ঝালটা তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা নিও। আমি এখানে 3টে শুকনো লঙ্কা নিলাম। এইবার এখানে দিয়ে দিলাম 1 চামচ গোটা ধনিয়া। সব কিছু এবারে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে একটুখানি ড্রাই রোস্ট করে নেব। দেখতেই পাচ্ছ ভালোভাবেই সব কিছু ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে নিয়ে একটু পাউডার বানিয়ে নেব। এবার গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে আমের পাল্পগুলো দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। পাল্পটা দিয়ে দেওয়ার পরে হাতা দিয়ে কনস্ট্যান্ট কিন্তু পাল্পটা নাড়িয়ে নিতে হবে, যাতে কড়াইতে না লেগে যায়। এইবার এখানে দিয়ে দেব একটু সামান্য ফুড কালার। যেহেতু আমি কাঁচা আমের আমসত্ত্ব বানাচ্ছি, তাই জন্য এখানে আমি পিওর কাঁচা আমের কালারের ফ্লেভার দেওয়ার জন্য এখানে আমি ফুড কালার ইউজ করছি। এটা কিন্তু শরীরের পক্ষে ক্ষতিকারক নয়, খাবারের জন্যই ইউজ হয়। তোমরা যদি মনে করো যে তোমরা এইভাবে কালারটা ইউজ করবে না, সেটাও তোমরা করতে পারো। কালারটা দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইবার এখানে দিয়ে দিচ্ছি 1 বাটি চিনি। আমটা যতটা তোমার টক থাকবে সেই অনুযায়ী কিন্তু চিনির পরিমাণটা দিও। আমি এখানে টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি আমসত্ত্ব বানাবো, তার জন্য আমি সেই পরিমাণেই কিন্তু চিনিটা দিলাম। তোমরা তোমাদের আমের পাল্পের অ্যামাউন্ট অনুযায়ী এবং আমের টকটার পরিমাণ অনুযায়ী কিন্তু চিনিটা ইউজ করো। এইবার ভালোভাবে চিনিটা সমস্ত পাল্পের সাথে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি, যাতে চিনিটা মেল্ট হয়ে যায়। চিনিটা বেশ ভালোভাবে মেল্ট হয়ে যাওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি ব্ল্যাক সল্ট, মানে বিট লবণ। বিট লবণটা দিলে আমসত্ত্বটা একটা আলাদা একটা ফ্লেভার দেবে। আর আমি দিয়ে দিলাম এমনি নর্মাল লবণ। এইবার ভালোভাবে আবারও সব কিছু মিশিয়ে নিচ্ছি। এইভাবে কনস্ট্যান্ট নাড়াচাড়া করতে করতে কিন্তু আমের পাল্পটা বেশ ভালোভাবে কুক করে নিতে হবে। কনসিস্টেন্সিটা তোমরা নিশ্চয়ই ভালো বুঝতেই পারছো।
আমসত্ত্বটা অলমোস্ট রেডি হয়ে গেছে, আগের থেকে পরিমাণে অনেকটাই কমে গেছে এবং ঠিক হয়ে গেছে, একটা আঠালো চিটচিটে ভাব কিন্তু এসে গেছে। যেহেতু আমি মশলা আমসত্ত্ব বানাচ্ছি তার জন্য আমি যে ড্রাই রোস্ট করে নিলাম মশলাগুলো, ওটা আমি পাউডার বানিয়ে নিলাম। ওটা এবার আমি এখানে 1.5 চামচ দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে আমের পাল্পের সাথে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ এই মশলাটা দেওয়ার ফলে কালারটা কিন্তু আরও অনেকটা চেঞ্জ হয়ে গেছে এবং দেখতে কতটা ভালো লাগছে তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো। বন্ধুরা, aamsotto করার জন্য আমের পাল্পটা একদম রেডি। এবারে আমি নামিয়ে নিচ্ছি। aamsotto রেডি করার জন্য একটা আমি এখানে স্টিলের থালা নিয়ে নিলাম। একটা ব্রাশ দিয়ে অয়েলটা ভালোভাবে ব্রাশ করে নিলাম যাতে আমসত্ত্বটা তুলতে সুবিধা হয়। এইবার থালার মধ্যে পুরো আমের পিউরিগুলো বেশ ভালোভাবে দিয়ে দিচ্ছি। আমি এখানে একটা থালার মধ্যেই পুরো পিউরিটা দিয়ে দিচ্ছি। যদি আরও পাতলা করতে হয় তাহলে কিন্তু দুটো থালা ইউজ করলে হবে। আমি একটু এখানে খুব পাতলা করব না, মোটামুটি একটু ঠিক থাকবে, তার জন্য একটা থালাতেই সমস্ত পিউরিগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি এখানে একটু ঠিক করব, তার জন্য আমি দুদিন রোদ্দুরে দেব। এর থেকে যদি পাতলা করা যেত তাহলে একদিনেই কিন্তু আমার আমসত্ত্বটা রেডি হয়ে যাবে। তাহলে বন্ধুরা দুদিন রোদ্দুর দেওয়ার পরে তোমাদের কাছে ফিরে আসছি। দুদিন বাদে ফিরে এলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা আমসত্ত্বটা কতটা ভালোভাবে বসে গেছে। আমি থালাটা দেখো উল্টে দিচ্ছি, তাও কিন্তু পড়ে যাচ্ছে না, মানে আমার আমসত্ত্বটা একদম কিন্তু শুকনো হয়ে গেছে। এইবার আমি আমসত্ত্বটা তুলে তোমাদের দেখাচ্ছি। এমনি দুদিন রোদ্দুর পাওয়ার পরে আস্তে আস্তে সাইড থেকে কিন্তু উঠেই গেছে। ছুরি দিয়ে না তুললেও কিন্তু হাতে অনায়াসেই তুলে নেওয়া যাবে। এইবার দেখো আমি তোমাদের তুলে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর আমার আমসত্ত্বটা রেডি হয়ে গেছে। একদম দেখতেই পাচ্ছ, দেখেই কিন্তু কতটা লাগছে লোভনীয়, তোমরা নিশ্চয়ই ভালোভাবে দেখতেই পাচ্ছ এবং বুঝতে পারছো। এবং এর থিকনেসটা কতটা আমসত্ত্বের হয়েছে সেটাও তোমরা বুঝতেই পারছো। এবার আমসত্ত্বগুলো পিস পিস করে কেটে নেব। তাই আমি এখানে একটা ছুরি নিয়ে নিলাম এবং একটু লম্বা বরাবর ছুরি দিয়ে আমি কেটে নিচ্ছি। আমি একটুখানি চওড়া চওড়া বানাবো। আর আমার আমসত্ত্বটা কিন্তু অনেকটা ঠিক আছে। এই দেখো বন্ধুরা, এবারে বেশ ভালোভাবে আমি মাঝখানে কেটে নিয়ে বেশ সুন্দর করে দেখো গুটিয়ে গুটিয়ে আমি আমসত্ত্বটা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে এবং কতটা আমসত্ত্বটা ঠিক হয়েছে এবং দেখতে কতটা লোভনীয় লাগছে তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো।
এইভাবে সমস্ত আমসত্ত্বগুলো আমি এইভাবে কেটে নিয়ে বেশ ভালোভাবে গুছিয়ে রাখবো। বাচ্চা থেকে বড় সবার কিন্তু এই আমসত্ত্বটা খুবই ভালো লাগবে। কাঁচা আম চলে যাওয়ার আগেই বাড়িতে এই রকম aamsotto বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারো তোমরা, কোনো ঝামেলা ছাড়াই। এতক্ষণ যারা পুরো রেসিপিটি জুড়ে আমার সাথে ছিলে তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে তোমরা সব সময় আমার পাশে থেকো। তাহলে সমস্ত আমসত্ত্বগুলো রেডি করে নিয়ে ফিরে আসছি। কোনো ঝামেলা ছাড়াই খুব সহজেই তৈরি হয়ে গেল মশলা aamsotto। তোমরাও কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগেই চটজলদি কাঁচা আমের আমসত্ত্ব বানিয়ে ফেলে বাড়িতে সবাইকে খুশি করে দাও। আমার চ্যানেলের পুরনো এবং নতুন বন্ধু সবাইকে আমার পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো বন্ধুরা তোমাদের থেকে বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।